এই মুহূর্তে একটি বড় খবর এসে পৌঁছাচ্ছে, ফের দুর্ঘটনার কবলে রেল পরিষেবা। এবার অগ্নিকাণ্ড চলন্ত ট্রেনে। এই মুহূর্তে বড় খবর, আগুন ছড়ালো হামসফর এক্সপ্রেসে। চলন্ত ট্রেনের একাধিক কামরায় ছড়িয়েছে আগুন, যদিও হতাহতের কোনো খবর এখনো পাওয়া যায়নি। ঘটনাটি ঘটেছে আগরতলা থেকে বেঙ্গালুরুগামী হামসফর এক্সপ্রেসে। এই মুহূর্তে বড় খবর, চলন্ত ট্রেনে অগ্নিকাণ্ড, এবার আগুন ছড়ালো হামসফর এক্সপ্রেসে।
আরও একটা রেল দুর্ঘটনার খবর। কেন এই ধরনের ঘটনা বারবার ঘটছে আর এই কারণে রেলের নিরাপত্তা নিয়ে কিন্তু বড় সড় প্রশ্ন উঠতে শুরু করেছে। এবার ঘটনাটি ঘটেছে আগরতলা থেকে বেঙ্গালুরুগামী হামসফর এক্সপ্রেসে। জানা যাচ্ছে ট্রেনে দুটি কামরায় আগুন লেগেছে বলে খবর এবং চলন্ত ট্রেনে আগুন লাগায় মুহূর্তে ছড়ায় আতঙ্ক। যাত্রীরা অনেকেই চেঁচামেচি শুরু করেন বলে জানা গিয়েছে। ট্রেনের দুটি কামরায় আগুন লাগে এমনটাই জানা যাচ্ছে। অসমের ধরমপুর স্টেশনের কাছে এই ঘটনাটি ঘটেছে। ট্রেনের ব্রেক থ্রু থেকে আগুন লাগে বলে প্রাথমিকভাবে অনুমান করছে রেলের কর্তারা। আরও একবার দর্শকদের জানাবো, একেবারে মধ্যরাতে এই ঘটনাটি ঘটেছে। হামসফর এক্সপ্রেসে আগুন, বেঙ্গালুরুগামী হামসফর এক্সপ্রেসে আগুন লেগেছে এমনটাই জানা যায়। অসমের ধরমপুরের কাছে এই ধরনের ঘটনা ঘটেছে। ট্রেনের ব্রেক থ্রু থেকে আগুন ছড়িয়েছে এমনটাই প্রাথমিকভাবে অনুমান। তবে কিছুক্ষণ বাদেই আগুন নিয়ন্ত্রণে আসে, কিছুক্ষণ বাদেই কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসে রেল কর্মচারী তাদের তৎপরতায়। এরপর যে খবর জানা যাচ্ছে, এই ঘটনায় কিন্তু সেইভাবে কোনো হতাহতের খবর নেই। কিভাবে আগুন লাগলো তা খতিয়ে দেখা হচ্ছে। একের পর এক দুর্ঘটনার খবর কিন্তু সামনে আসছে। আর এবার হামসফর এক্সপ্রেসে আগুন লাগার ঘটনা সামনে আসছে। একেবারে বেকসু থেকে আগুন লেগেছে এমনটাই প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। তবে কিছুক্ষণের মধ্যেই আগুন নিয়ন্ত্রণে আসে। এই ঘটনার জেরে যাত্রীদের মধ্যে তীব্র আতঙ্ক ছড়ায়। অনেকে কামরা ছেড়ে কিন্তু একেবারে নিচে নেমে যায় এমনটাও কিন্তু ছবিতে ধরা পড়েছে। আর এই ঘটনার জেরে এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর নেই। তবে রেলের তরফ থেকে জানা যাচ্ছে আগুন দ্রুত নিয়ন্ত্রণে এসছে। কিভাবে এই ঘটনা ঘটলো তা খতিয়ে দেখা হচ্ছে।